রাজশাহীর বাঘা উপজেলার আরানি বাজার সময়ের ক্যামেরা দেখে তড়িঘড়ি করে দোকানের শাটার নামিয়ে দেন আরতদার ও গুড় ব্যবসায়ীরা এখানকার প্রায় অর্ধশত আরতে দেখা মেলে ভারত থেকে আমদানিকৃত মিশ্রী জাতীয় গুড় তৈরির প্রধান উপাদান এক একটি টিনের পাত্রে চব্বিশ থেকে ২৫ কেজি এই উপাদান স্থানীয়ভাবে চিনিগুড় নামে পরিচিত ঝিনাবাজার এলাকায় বুলবুলের বাড়িতে অস্বাস্থ্যকর পরিবেশে চিনিগুড়ের সঙ্গে চুন মিশিয়ে তৈরি হচ্ছে আখের গুড় সেখানে ঢুকতেই কারিগররা ক্যামেরা দেখে পালিয়ে গেলেও পরে স্বীকার করে গুরে চিনি হাইড্রোজ ও রং মেশানোর কথা তবে এ বিষয়ে রিপোর্ট না করতে পাশা আর তোজাম্মেল মেম্বার নামের দুই ব্যক্তি প্রতিবেদককে কয়েক দফা টাকা দিয়ে ম্যানেজের চেষ্টা করেন ক্যামেরায় ধরা পড়েছে সেই চিত্র চলতি মৌসুমে রাজশাহী বিভাগের বিভিন্ন জেলায় গুড় উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে অষ্টআশি লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন যার বাজার মূল্য প্রায় দেড়শো কোটি টাকা এটা পানাম বন্দর ইন্ডিয়া ইন্ডিয়ান গুড টিন সব ইন্ডিয়ান এলসির আপনার একশো নিরানব্বই দাম বিক্রি হয় খাচ্ছানা যার কারণে দাম কম শুধু বাঘা উপজেলা নয় চারঘাট পুঠিয়া দুর্গাপুর উপজেলার পাশাপাশি নাটোর ও নওগায়েও একইভাবে তৈরি খেজুর ও আখের গুড় শীতের প্রকোপ কম হওয়ায় এবার গাছ থেকে পর্যাপ্ত খেজুরের রস পাচ্ছেন না গাছিরা তাই ভেজাল গুড় তৈরি করে বাজারজাত করছেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী যা আড়তদার ও পাইকারি ব্যবসায়ীদের হাত ঘুরে চলে যাচ্ছে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তে মানভেদে খেজুর গুড় খুচরা বাজারে একশো থেকে দুইশো টাকা ও আখের গুড় প্রতি কেজি হচ্ছে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকায় গুড়ের তৈরি করতে প্রথমে যে চিনিটা বিশুদ্ধ চিনি আর এই গুড়ের গুড় এটা টিনের ভিতরে থাকে এর মধ্যে যাবি শুধু খালি সোন আর ফিটকিরি সামান্য বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন গুড় তৈরিতে ব্যবহৃত এসব উপাদান মানব দেহের জন্য খুবই ক্ষতিকর রয়েছে ক্যান্সার ও কিডনি জনিত রোগের ঝুঁকি এটার পুষ্টিমান কতটুকু আছে সেটা পরের কথা কিন্তু মানুষ অনেক ঝুঁকিতে পড়ে যাচ্ছে স্বল্প মেয়াদে দীর্ঘ মেয়াদে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে এদিকে ভেজাল গুড় উৎপাদন বন্ধে অভিযান চালানোর কথা জানায় জেলা প্রশাসন জনগণ যদি সচেতন হয় তাহলে এই ধরনের কার্যক্রম অনেক ই কমে আসবে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সবসময় এই সকল অন্যায়ের বিরোধে কার্যক্রম অব্যাহত থাকে গত দুই বছরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ভেজাল গুড়তরীর অপরাধে পঁয়ত্রিশটি অভিযান পরিচালনা করে একশো প্রতিষ্ঠানকে দুই কোটি টাকা জরিমানা করেছে সাইফুর রহমান রকি সময় সংবাদ রাজশাহী